প্রিয় শিক্ষার্থী, সবার প্রতি রইল শুভ কামনা। আশা করি সবাই কুশলে আছো। দেখো, অধ্যায় ষোলো, অনুশীলনী তেরো দশমিক সরি ষোলো দশমিক তিন, এই অঙ্কটা ঢাকা বোর্ডে দুই হাজার সতেরোতে আসছে, এছাড়াও আরো একাধিক বোর্ডে আসছে। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যা, আমি এটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, বইয়ের পাঁচ নম্বরের গাণিতিক সমস্যাটা এখানে বলছে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে রাস্তা আছে। এই দেখো, এ বি সি হলো একটা বৃত্তাকার মাঠ, এখান থেকে এটুকু হলো পুরাটা মাঠ, এর ব্যাসার্ধ হলো আর। আর এই দেখো একটি রাস্তা, রাস্তাটি এক্স মিটার চওড়া, অর্থাৎ এখান থেকে এইটুকু হলো এক্স মিটার, তো চওড়া একটি রাস্তা আছে। তাহলে দেখো বৃত্তাকার মাঠের পরিধিটা কি? আমরা জানি বৃত্তের পরিধি মানেই বৃত্তাকার মাঠের পরিধি। বৃত্তাকার মাঠের পরিধি হলো টোয়াইস পাই আর। আবার দেখো, যেহেতু রাস্তাটি এক্স মিটার চওড়া, তাই রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি হলো টু পাই ব্র্যাকেট দিয়ে আর প্লাস এক্স, এক্স হলো যেহেতু এত মিটার চওড়া। আচ্ছা, এখন আমাদেরকে এখানে কি বলছে প্রশ্নটার দিকে একটু দেখো। বলছে যে রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়। তার মানে এখান থেকে এই পুরাটুকুর পরিধি বিয়োগ এই বৃত্তাকার মাঠের পরিধি is equal to চুয়াল্লিশ। তার মানে two pi into R plus X minus two pi R is equal to চুয়াল্লিশ। আমি টু পাই কমন নিছি, তাহলে R plus X plus R is equal to চুয়াল্লিশ, আর আর কেটে গেল, তাহলে twice pi X is equal to চুয়াল্লিশ বা এক্স is equal to চুয়াল্লিশ divided by two pi is equal to twenty two divided by pi. এটাকে যদি আমি পায়ের মান three point one four one six দিয়ে যদি আমরা ভাগ করি, তুমি বরঞ্চ আরো একটা কথা এরকম লিখেও দিতে পারো, বাইশ divided by three point one four one six দিয়ে ভাগ করলে আমার এক্স এর মান আসে seven point zero zero two eight, এরকম চলতেই থাকবে। যেহেতু যে কোনো সংখ্যাকে একটি অমূলদ সংখ্যা দিয়ে ভাগ করলে সেটি অমূলদ সংখ্যা হয়, তাহলে এটিও একটি অমূলদ সংখ্যা, এটা কখনো মিলবে না। কিন্তু আমরা আমাদের কতগুলি নিয়ম জানতে হয়, যেটা এক দশমিক একে তোমরা শিখে আসছো। সেটা হলো কি যে আমার এখানে দেখো তৃতীয় অঙ্কটি আছে দুই, চতুর্থ অঙ্কটি আছে আট, তো যার ফলে আমি তৃতীয় অঙ্কের সাথে এক যোগ করেছি। যদি চতুর্থ অঙ্কটি পাঁচ বা পাঁচের উপরে থাকে তবে তৃতীয় অঙ্কের সাথে এক যোগ। যদি এরকম থাকতো দশমিক শূন্য শূন্য দুই তিন বা চার, তাহলে আমরা দশমিক শূন্য শূন্য দুই পর্যন্তই রেখে দিতাম।
অতএব X is equal to seven point zero zero three, অতএব রাস্তাটি seven point zero zero metre চওড়া। ক্লিয়ার আছে বন্ধুরা? তোমরা জিনিসটা বুঝবে, অনুশীলন করবে, ততক্ষণই অনুশীলন করবে যতক্ষণ প্রয়োজন। তারপরে বন্ধুরা বন্ধুদের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।